প্রিয় দর্শক বন্ধু, therapy world এ আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমি ডাক্তার এস রাব্বানি। আজকের বিষয় হল অল্প বয়সে চুল পাকা এবং তার সমাধান। দর্শক বন্ধু, কম বয়সে চুল পাকার অনেক কারণ রয়েছে, যেমন বংশগত কারণ, মানসিক চাপ, দুশ্চিন্তা, হাইপোথাইরয়েড সমস্যা, অটো ইমিউন ডিজিজ এবং অন্যান্য আরও কিছু কারণ রয়েছে। এই সমস্যার জন্য হোমিওপ্যাথিতে কম খরচে আপনি স্থায়ী সমাধান পেতে পারেন। ইহার জন্য ব্যবহৃত ঔষধসমূহের মধ্যে প্রথম ঔষধটি হল ক্লাবমস। যে সকল লোক পুরাতন পেটের সমস্যায় ভুগছে, বিশেষ করে যাদের লোয়ার এবডোমেনে গ্যাস হয়, তাদের চুল পাকা ইহা উপযোগী। নেট্রাম মিওর দুর্বল এবং রক্তাল্পতা রোগীদের চুল পাকার ক্ষেত্রে উপযোগী। ইহার রোগী তীব্র মাথা ব্যথায় ভুগতে পারেন, যা রোদের তাপে আরও বৃদ্ধি পায়। অতিরিক্ত লবণের জন্য অস্বাভাবিক আকাঙ্ক্ষায় যে কোনো রোগে ইহা উপযোগী। অ্যাসিড ফস মানসিক শোক ও বিষণ্নতাজনিত কারণে অকালে চুল পাকলে উপযোগী। ব্যক্তির মধ্যে চরম ক্লান্তি এবং শারীরিক মানসিক দুর্বলতা তথা চুল পাকা ইহা উত্তম কাজ করে। সিলিকার রোগীর অন্ত্রের শোষণ ক্ষমতা অনুপযুক্ত এবং দুর্বল, সেই জন্য খাদ্য থেকে পুষ্টি সঠিকভাবে শোষিত না হবার ফলে পুষ্টির অভাব অনেক সমস্যার দিকে পরিচালিত করে এবং চুল ধূসর হয়ে যাওয়া এর একটি পরিণতি। সিলিকা অন্ত্রের শোষণের মান উন্নত করতে সাহায্য করে। ইহার রোগীর সাধারণত মাথার ত্বকে ঘাম বেশি হয়, পায়ে ঘাম এবং দুর্গন্ধ হতে পারে। ফসফরাস চুল পাকা বন্ধ করার জন্য একটি চমৎকার ঔষধ। ইহা চুল পাকা রোধে অসাধারণভাবে কাজ করে। চুল পাকার সাথে চুল পড়া বা খুশকি হতে পারে। মাথার ত্বকে চুলকানি হয়। ঠান্ডা পানীয়, জুস এবং আইসক্রিমের মতো ঠান্ডা খাবারের প্রতি অদ্ভুত আগ্রহ এই ঔষধ ব্যবহারের জন্য উল্লেখযোগ্য। জাবরান্ধি ইহার বাহ্য ব্যবহার সাদা চুল এবং মাথায় খুশকির জন্য অনেক উপকারী। ইহার মূল অরিষ্ট নারিকেল তেলের সঙ্গে সমান মাত্রায় মিশিয়ে চুলে মালিশ করলে উত্তম ফল হয়। অত প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই শেষ করছি। therapy world এর সাথে জুড়ে থাকার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।